বাংলাদেশের একজন ক্রিকেটার, বাংলাদেশের মানুষ ভাত পানিয়ে কষ্ট পাচ্ছে, এখানে ক্রিকেট নিয়ে তামাশা করার মতো সময় বাংলাদেশের নাই। তারপরেও ধরেন বাংলাদেশের এক ক্রিকেটার ভারতের আইপিএলে খেলার জন্য তার নাম দেওয়া হলো, সে সিলেক্টেড হলো। এদের ভিতরে কত বাংলাদেশের প্রতি বিদ্বেষ দেখেন। তো তাকে ভারতের এক আইপিএল টিমে নেওয়ার পরে পুরো ভারতে আন্দোলন শুরু হয়ে গেল না, বলে বাংলাদেশের এই ক্রিকেটারকে ভারতের মাটিতে খেলতে দেওয়া হবে না। এত আন্দোলন হলো, শেষ পর্যন্ত দলে নেওয়ার পরে তাকে আবার বাদ দেওয়া হলো। দলে নেওয়ার পর কি দেওয়া হলো? বাদ দেওয়া হলো। এবং ভারতের মোদী সরকারের পক্ষ থেকে বলা হলো, আমরা দেশদ্রোহী যারা, ভারতের দুশমন, তাদেরকে বের করে দিয়েছি। আমরাও বলতে চাই, অসুবিধা নাই, বাংলাদেশের এক ক্রিকেটারকে তোমরা বাদ দিয়ে ফেলেছো। আমরা আরেকটা দাবি জানাতে চাই, আমাদের বাংলাদেশের আরেকজন নাগরিক, আমাদের বাংলাদেশের আরেকজন জালেম সরকার তোমাদের মাটিতে বসা আছে। আমরা তোমাদের কাছে দাবি জানাই, আমাদের ওই জালেম প্রধানমন্ত্রী যে সাবেক ছিল, ওই ফ্যাসিস্ট শেখ হাসিনাকেও আমাদের কাছে ফেরত দেওয়া দরকার। ঠিক কিনা জবান খুলে বলেন না? এরে ফেরত দাও না ভাই, যেটারে দেওয়া দরকার সেটারে না দিয়ে এগুলো ফেরত দিয়ে লাভ কি? বুঝাইতে চাইলাম, এটা সাধারণ ক্রিকেট খেলা, এটার ভিতরে তারা ধর্মকে ঢুকিয়ে দিয়েছে, রাজনীতি ঢুকিয়ে দিয়েছে এবং ক্রিকেটারকে বাদ দিয়ে ফেলেছে, কোনো অসুবিধা নেই। আমাদের বর্তমান যে আইন উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল, উনি গতকাল ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, যারা বাংলাদেশের একজন ক্রিকেটারের নিরাপত্তা দিতে পারে না, বাংলাদেশ টিম যদি সেখানে খেলতে যায়, পুরো বাংলাদেশ টিমের নিরাপত্তা দিবে কেমনে? এই জন্য বাংলাদেশ বাঘের বাচ্চার মতো একটা কথা বলেছে, সামনে বাংলাদেশ কোনোদিন ভারতে কোনো ধরনের খেলা খেলতে, ক্রিকেট খেলা খেলতে ভারতের মাটিতে যাইতে পারবে না। এবং আসিফ নজরুল এটাও বলেছেন, গোলামির দিন শেষ, গোলামির দিন শেষ, আজাদির বাংলাদেশ। ঠিক কিনা জবান খুলে বলেন না?